الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو ارحم الراحمين صدق الله العظيم সমবেত প্রাণপ্রিয় সহৃদয় জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাহ পাক রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করি আল্লাহ দিনের কথা বলার অপরাধে আল্লাহ দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টি বোলার পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে পুলেদের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে